জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টার বৈঠক চলছে। আরও বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন দৈনিক সমকালের উপদেষ্টা সম্পাদক আবু সাইদ খান এবং ফরেন সার্ভিস একাডেমি থেকে সরাসরি যুক্ত হয়েছেন স্টাফ রিপোর্টার ইকবাল অনিক। আমি শুরুতেই যেতে চাইব ইকবাল অনিক আপনার কাছে। বৈঠক নিয়ে উপদেষ্টাগণ এবং রাজনৈতিক দলের যে প্রতিনিধি আছেন তারা কি বলেছেন, সবশেষ কি তথ্য আছে আপনার কাছে?
ঈশিতা, হচ্ছে 2 ঘন্টা ব্যাপী যে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার সঙ্গে যে সব রাজনৈতিক দল যে বৈঠকটি করেছেন, সেই বৈঠকটি শেষে এখানে যে রাজনৈতিক দলের নেতাকর্মীরা এবং উপদেষ্টা কথা বলেছেন, তিনি জানিয়েছেন যে এই যে বৈঠকটি হয়েছে সেটি ফলপ্রসূ হয়েছে। যেহেতু একটি সময় সাপেক্ষ বিষয়, যে এই যেহেতু ঘোষণাপত্র তৈরি করতে হবে, সকল দলের সমন্বয়ে একটি যুগোপযোগী এবং নতুন বাংলাদেশ নির্মাণের জন্য যে একটি ঘোষণাপত্র তৈরি করতে হবে, সেইটি কিন্তু ফলপ্রসূ আলোচনা হয়েছে, যাতে কোনো কিছু বাদ না যায়, সেই বিষয়টি যাতে উঠে আসে, সেই জন্য সময় সাপেক্ষ এবং তারা আরও কিছুদিন সময় নেবেন। আরেকটি বিষয়, এখানে আমাদের যে দলের নেতাকর্মীরা আছেন, যে সকল দল যে জুলাই আগস্টে যে দলগুলোর অংশগ্রহণ ছিল, সবাই কিন্তু প্রায় এই বৈঠকে অংশগ্রহণ করেছেন। তারা সবাই ঐক্যমত হয়েছেন যাতে একটি দালিলিকভাবে একটি ঘোষণাপত্র পাঠ হয় এবং দেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল, যেমন স্বৈরাচার, ফেসিবাদ বা যাতে আর ফিরে না আসে, সেই বিষয়গুলো কিন্তু উঠে এসেছে। এবং বাংলাদেশ বিনির্মাণে 1947 থেকে এ পর্যন্ত যতগুলো রাষ্ট্র গঠনের জন্য আন্দোলন হয়েছে, সেই সব আন্দোলনে যারা সম্মুখভাবে ছিলেন তাদের অবদান যাতে অনস্বীকার্য না হয়, সে বিষয়গুলো উঠে এসেছে। এবং 5ই আগস্ট পরবর্তী যে 5ই আগস্টের পরবর্তীতে যারা এক যে জাতি একত্রিত ছিল, সেই ঐক্যমত্য কিন্তু এখনও বজায় রয়েছে, এটাও কিন্তু জানিয়েছেন তারা। এবং এই ঐক্যমত্যের ভিত্তিতে কোনো ধরনের যাতে কোনো ব্যাঘাত না ঘটে সে বিষয়টাও তারা বলেছেন। এবং যাতে এই জুলাই আগস্টের অভ্যুত্থান থেকে একটি নতুন বাংলাদেশ গড়ে ওঠে সে বিষয়টিও তারা বলেছেন। এবং শাপলা চত্বরে যে ঘটনা ঘটেছিল সেগুলোও যাতে এই জুলাই আগস্টের যে ঘোষণাপত্র আছে সেটিতে উঠে আসে। 15 বছরের যে ফেসিবাদ বা নির্যাতন জুলুমের ঘটনা ঘটেছে সেগুলোও যাতে উঠে আসে এই বিষয়গুলোও বলেছেন। এবং সর্বোপরি বলা যায় যে একটি ফলপ্রসূ এই বৈঠকটি হয়েছে, যেহেতু সময় সাপেক্ষ বিষয়, একটি পূর্ণাঙ্গ ঘোষণাপত্র তৈরি করার জন্য। এবং যে শিক্ষার্থীদের যে প্রতিনিধি ছিল তারাও কিন্তু বলেছেন যে একটু সময় নিয়ে যাতে একটি নির্ভুল এবং ভালো মাপের একটি ঘোষণাপত্র তৈরি হয়, যাতে হচ্ছে বাংলাদেশ আগামীর বাংলাদেশ যাতে হয়।
অর্থাৎ ঘোষণাপত্র দেওয়ার ক্ষেত্রে সময় লাগবে, এ বিষয়ে সবাই ঐক্যমত হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ইকবাল অনিক। আমি আসতে চাইবো, আমাদের সাথে আছেন যুক্ত দৈনিক সমকালের উপদেষ্টা সম্পাদক আবু সাইদ খান। আপনাকে আপনাকে স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজে। আমরা গতকাল থেকেই জানছিলাম যে আজকের এই বৈঠকে বিএনপির প্রতিনিধি পাঠাতে এক ধরনের অনীহা এবং শেষ পর্যন্ত বিএনপির পক্ষ থেকে একজন প্রতিনিধি পাঠানো হয়েছে। এর পেছনে আসলে কারণ কি আপনার কাছ থেকে জানতে চাইব।
আচ্ছা, বিএনপির প্রতিনিধি যিনি গিয়েছেন তিনি কোনো মতামত দেননি, তিনি সর্বসম্মতভাবে একটা ঘোষণাপত্র তৈরির উপর গুরুত্ব দিয়েছেন এবং আরো কিছু কিছু দল কিন্তু যায় নাই, যেমন সিপিবি, বাসদ, কিছু বাম দল, এলডিপি, তারা উপস্থিত হন নাই। তো এখন ব্যাপারটা হচ্ছে জুলাইয়ের ঘোষণাটা আসলে জুলাইতে হলে তখন যে আবেগ ছিল, পারস্পরিক যে সম্প্রীতির বন্ধন ছিল, তো গত 5.5 মাসে তো এটা অনেকটা ঢিলা হয়ে গেছে, তো আগের মতো নেই। তো তারপরেও একটা ঘোষণা হতে পারে না তা না, কিন্তু সেই ঘোষণা করতে হলে পারস্পরিক যোগাযোগ এবং সহমত পোষণ করা দরকার, এবং সেই সহমত ছাড়া এটা কিন্তু সম্ভব না। আর একটা হলো যে আমরা তো দলগুলোর সম্পর্কে জানি, তো যেভাবে উপস্থাপন করা হচ্ছে, যেমন ধরুন যে 1947 সাল, 1971 সাল দুটোকেই যেভাবে আনা হয়েছে, তো এই ব্যাপারে তো সবাই একমত হবেন বলে মনে হয় না। কেননা 1947 সালকে অগ্রাহ্য করে এবং 1947 সালকে মানে এটার বিরুদ্ধে লড়াই করে কিন্তু 71 সালে মুক্তিযুদ্ধ হয়েছে। তো সেই সব বিষয়ে কিন্তু ঐক্যমত্য হওয়া দরকার, তো তা না হলে এটা সম্ভব হবে না। আসলে জুলাইয়ের
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ঘোষণাটা জুলাইতে হওয়া উচিত ছিল। যেমন আমরা দেখি যে তিন জোটের রূপরেখা, সেটা 90-এর গণ অভ্যুত্থানের আগেই ঘোষণা করা হয়েছিল, কিংবা মুক্তিযুদ্ধের ঘোষণা সেটা মুক্তিযুদ্ধের আগেই, অর্থাৎ মুক্তিযুদ্ধের প্রারম্ভেই সেটা ঘোষণা করা হয়েছিল, কিংবা রুশ বিপ্লব, ফরাসি বিপ্লব, যে বিপ্লবের কাহিনী আমরা পড়ি না কেন সেটা আগেই করা হয়, কিন্তু পরে এটা ঘোষণা করা খুব কঠিন ব্যাপার। আর একটা হচ্ছে, তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর মধ্যে সংগ্রামরত ছাত্রদের মধ্যে বিভিন্ন রকম মতপার্থক্য তৈরি হয়েছে। তারপরও সে মতপার্থক্য ঘুচিয়ে সর্বসম্মতভাবে দেওয়াটাই সঙ্গত আমার মনে হয় এককভাবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেছেন যে এই যে ঐক্যবদ্ধভাবে দেওয়ার বিষয়টা গুরুত্বপূর্ণ। তো সেটা ঐক্যবদ্ধ হয়ে হতে হলে যে ইন্টারাকশন দরকার, যে রাজনৈতিক যোগাযোগ দরকার, সেটা কতটা আছে আমি জানি না। তবে সর্বসম্মত ছাড়া কোনো ঘোষণাপত্র দিলে বরং সেটা আরো বিভেদ সৃষ্টি হবে বলে আমি মনে করি।
জি, পর্যায়ে আপনার কাছে
এবং বিএনপির পক্ষ থেকে আমি অনলাইনে দেখছিলাম যে প্রশ্ন তোলা হয়েছে, এটা কি প্রয়োজন ছিল, এমন একটা দেখলাম, আমি জানি না কইসে অনলাইনে, আমি একটা অনলাইনে কেবল চোখ বোলাচ্ছিলাম। তো এই জাতীয় বিষয়টা, এমনকি বিএনপি ইসে ডক্টর মোহাম্মদ ইউনূসও এই ধরনের প্রশ্ন ছাত্রদের সঙ্গে আলাপচারিতা করেছিলেন বলে জানা যায়। তো সেই ব্যাপারগুলোকে আমাদের ভেবে দেখা দরকার যে এটা কতটা আজকে বাস্তবসম্মত এবং হ্যাঁ, কঠিন কিছু নয়, তবে সর্বসম্মত হওয়াটাই বাঞ্ছনীয় বলে আমি মনে করি।
জি, আবু সাইদ খান, আপনার কাছে আমি আরেকটা বিষয় জানতে চাইবো। এই যে বৈঠক শেষে আইন উপদেষ্টা জানিয়েছেন যে জুলাই আগস্ট ঘোষণাপত্র তৈরি হতে আরো সময় লাগবে, সেক্ষেত্রে যে এই যে ঘোষণাপত্র পেছালো, এর কার্যকারিতা আসলে কতটা থাকবে আপনি কি মনে করছেন? এবং এই ঘোষণাপত্র পেছানোর সিদ্ধান্তে সব রাজনৈতিক দলগুলো ঐকমত্য হতে পেরেছে কিনা কি মনে করছেন?
হ্যাঁ, এটা কঠিন ব্যাপার, আমার কাছে অসাধ্য বলে কিছু নেই, তবে আমার কাছে খুব কঠিন ব্যাপার মনে হচ্ছে। আর একটা হচ্ছে যে এখন সামনে যে আলোচনাটা ছিল সেটা হলো নির্বাচন সংস্কার। তো সেই সময় এই আলোচনাকে ছাপিয়ে যদি ঘোষণা তার বিষয়টা সামনে এসে যায়, তখন এই আলোচনাটা ভাটা পড়ে যাবে। তখন হয়তোবা এ ব্যাপারে রাজনৈতিক দলের মধ্যে মত পার্থক্য সৃষ্টি হতে পারে। আমার কাছে যেটা মনে হয় যে এটা করলে দ্রুততার সঙ্গে সবাই ঐক্যমত্যের ভিত্তিতে করা উচিত, অন্যথায় নয়।
জি, এই যে আপনি বলছেন যে দ্রুততার সাথে আসলে ঘোষণাপত্রটা দেয়া উচিত, এটা আসলে জি
আর একটা হচ্ছে ঘোষণা না হলেই, হ্যাঁ, আমি আরেকটা লাইন বলতে চাই যে ঘোষণা না হলেই যে জুলাইয়ের অভ্যুত্থানের গুরুত্ব কমে যাবে এমনটা না। জুলাইয়ের অভ্যুত্থান এটা জন আকাঙ্ক্ষায় তৈরি হয়েছে এবং সেটা আমাদের কাছে এটা রাজনৈতিক গুরুত্ব সবসময় রয়েছে, ভবিষ্যতেও থাকবে বলে আমি মনে করি।
জি, আবু সাইদ খান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের সময় দেবার জন্য।